সুপ্রিয় দর্শক, পৃথিবীর নিচে কি রয়েছে কখনো কি কল্পনা করে দেখেছেন? যদি আমরা মাটির নিচে কন্টিনিউ খনন করে যাই, সমুদ্রের থেকে নিচে মাউন্ট এভারেস্টের উচ্চতার থেকেও নিচে খনন করে যাই, তাহলে আমরা কোথায় পৌঁছাবো? যদি বিজ্ঞানীরা পৃথিবী থেকে কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহে পৌঁছাতে পারে, তাহলে কেন আমরা পৃথিবীর ভিতর বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার লম্বা গর্ত করতে গিয়ে বারবার ব্যর্থ হয়ে যাই? আজকের ভিডিওতে আমরা জানাবো ভূপৃষ্ঠের নিচে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা বড় বড় ড্রিল কেউ হার মানিয়ে দেয়। সর্বপ্রথম শুরু করা যাক পৃথিবীর সবথেকে উপরের লেয়ার থেকে, যেখানে আমরা বাস করি। আর এখানেই বাস করে পৃথিবীর আশি শতাংশ প্রাণী। এর থেকে এক থেকে দুই ফিট নিচে নামলে পোকামাকড় আর ইঁদুরের গর্ত পাওয়া যাবে। ছয় ফুট নিচ পর্যন্ত গর্ত করে করলে সাধারণ কবর দেওয়া হয়। এর থেকেও তেরো ফুট নিচে নামলে মিশরের তিন হাজার বছর পুরাতন রাজা তুতানখামুন আর তার ধন সম্পদ পাওয়া যাবে। প্রাচীন যুগে মিশরের রাজাদের দশ ফুট নিচে কবর দেওয়া হতো। বিশ ফুট নিচে পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির নিচে থাকা মেটালকে খুঁজে বের করে নিতে পারবে। তেইশ ফুট নিচে নামলে আপনি কিউসি টানেল দেখতে পাবেন। ভিয়েতনাম যুদ্ধের সময় সৈনিকরা নিজেদের গোপন রাখতে, কমিউনিকেট করতে আর আমেরিকান সেনাদের উপর সারপ্রাইজ অ্যাটাক করতে এই টানেলটিকে নির্মাণ করেছিল। চল্লিশ ফিট নিচ পর্যন্ত নামলে ক্রোকোডাইলের গর্ত দেখা পাবেন। এই গর্তটা কোনো প্রাণীদের দ্বারা খনন করা সবথেকে পৃথিবীর বৃহত্তম গর্ত। পঁয়ষট্টি ফিট নিচে নামলে আপনারা দেখতে পাবেন প্যারিস কাটাকম কবরস্থান, যেখানে ষাট লাখেরও বেশি মানুষের কঙ্কাল রয়েছে। অষ্টাদশ শতাব্দীর দিকে প্যারিসের কবরস্থানগুলো লাশে ভরে গিয়েছিল। সেই সময় এখানে এক ভয়ানক মহামারী ছড়িয়ে পড়েছিল। তাই ফরাসি সরকার ঠিক করে মাটির পঁয়ষট্টি ফিট নিচে এই লাশগুলোকে দাফন করা হবে বলে ঘোষণা করেছিল। একশো আশি ফিট নিচে নামলে আন্ডারগ্রাউন্ড আরফান ফার্ম দেখতে পাবেন। এই ধরনের ফার্ম চীনে পাওয়া যায়। এখানে মাটির নিচে আর্টিফিশিয়াল লাইন ব্যবহার করে ফসল চাষ করা হয়। মাটির নিচে তিনশো আঠাশ ফিট গভীরে নিউক্লিয়ার ওয়েটকে ওয়েটকে দাফন করা হয়, যাতে মানব জাতির কোনো ক্ষতি না করতে পারে। আরো একটু নিচে নামলে তিনশো ছয়চল্লিশ ফিট গভীরে রয়েছে পৃথিবীর সব থেকে গভীরতম মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটি চীন দেশে অবস্থিত। আর এটা এতটাই নিচে রয়েছে যে এখানে আসার জন্য অনেকগুলো এভিয়েটর সাহায্য নিতে হয়। চারশো ফিট গভীরে নামলে সবথেকে নিচে থাকা গাছের শিকড়কে দেখতে পাবেন। এই গাছটিকে আফ্রিকাতে দেখা যায়, আর যার নাম হলো ওয়াইন্ড ফ্যাক্টরি। জলের সন্ধানে এরা এতটাই পর্যন্ত নিচে নামতে পারে। পাঁচশো ফিট নিচে নামলে পৃথিবীর সব থেকে গভীরতম হোটেল দেখতে পাবেন, যার নাম সালা সিলভার মাইন আন্ডারগ্রাউন্ড হোটেল। এই হোটেলটি সুইডেনে অবস্থিত। এখানে কোনো ওয়াইফাই নেই, কোনো মোবাইল সিগন্যাল নাই, কেবল মোমবাতির আলোয় আপনি শান্তিপূর্ণভাবে কিছু সময় ব্যয় করতে পারবেন। এক হাজার ফিট নিচে যদি কোনো ব্যক্তি লুকিয়ে বসে থাকে, তাহলে নিউক্লিয়ার মিসাইলের হাত থেকে বাঁচতে পারবে না। B eighty two nuclear warhead, এটা এমন এক মিসাইল যদি কোনো জায়গায় পড়ে তাহলে এক হাজার ফিট নিচে তৈরি করা স্ট্রাকচার কেউ ধ্বংস করতে দিতে পারে। এর থেকে আরো নিচে নামলে পাওয়া যাবে ডেড সি এবং মৃত সাগর, যা সি লেভেল থেকে চারশো বত্রিশ মিটার অথবা চোদ্দশো উনিশ ফিট নিচে রয়েছে। মাটি থেকে তিন হাজার একশো আশি ফিট নিচে মানুষের দ্বারা খোঁড়া এমন এক গর্ত রয়েছে যেখানে দাঁড়িয়ে খোলা আকাশ দেখা যায়। এই জায়গাটি বিংহাম কপার মাইন নামে পরিচিত। সাত হাজার দুইশো সাতান্ন ফিট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম গুহা, যেটা ভিরিবকিনা নামে পরিচিত। এটা জর্জিয়াতে রয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো মানুষ এর থেকেও আরো নিচে নেমেছে। দশ হাজার পাঁচশো ফিট নিচে রয়েছে কোলার গোল্ড মাইন বা কেজিএফ। এটা কর্ণাটকে রয়েছে। এই মাইন থেকে একটা সময় সোনা উত্তোলন করা হতো। কেজিএফ এর মতো সুপারহিট ফিল্মকে এই মাইনটির দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বানানো হতো। বারো হাজার ফিট গভীর নামলে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সবথেকে গভীর গভীরে বাস করা পোকা, যাকে ডেভিল ওয়ার্ম নামে ডাকা হয়। আশ্চর্যজনকভাবে এই পোকাটা এত গভীরেও বেঁচে থাকতে পারে। তেরো হাজার একশো তেইশ ফিট বা চার কিলোমিটার নিচে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম মাইন। এই মাইনটার নাম এমপিওনিং গোল্ড মাইন। এই মাইনটা দক্ষিণ আফ্রিকায় রয়েছে। আর এই মাইন থেকে পৃথিবীর সবথেকে বিশুদ্ধ সোনাকে উত্তোলন করা হয়। এর ভিতরে তাপমাত্রা প্রায় ছয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসের উপরেও চলে যায়, যেখান থেকে কাজ করা শ্রমিকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে পড়ে। চল্লিশ হাজার দুইশো তিরিশ ফিট অথবা বারো কিলোমিটার নিচে মানুষের তৈরি করা সবথেকে গভীরতম গর্ত রয়েছে, যা কোলা সুপার ডিপ বোরহোল নামে পরিচিত। এই গর্তটা তেইশ সেন্টিমিটার চওড়া। উনিশশো সাতানব্বই সালে রাশিয়ার রাশিয়ার মিশন ছিল এমন একটা গর্ত করবে তারা যা পৃথিবীর সেন্টার পর্যন্ত পৌঁছে যাবে। কিন্তু ন বছর ধরে কন্টিনিউ ড্রিলিং করার পর তারা এমন একটা পয়েন্ট এসে পৌঁছায় যেখানে টেম্পারেচার দুশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। আর এর ফলে ড্রিল ইকুইপমেন্ট এতটাই গরম হয়ে যেত যে এর নিচে আর নামা তাদের পক্ষে সম্ভব হতো না। মানুষের দ্বারা তৈরি করা এটাই একমাত্র গর্ত যার নিচে আজ পর্যন্ত কেউ খনন করতে পারেনি। পৃথিবী কতটা গভীর এই বিষয়টি জানার পূর্বে আগে আমাদের জানতে হবে পৃথিবীর লেয়ার সম্পর্কে।